أشهد أن لا إله إلا الله.
Fatikchhari উপজেলার ঐতিহ্যবাহী মাইজভান্ডার আমতলী বায়তুল সালাম জামে মসজিদ পুনর্নির্মাণ শেষে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে ধর্মীয় বাকগম্ভীর্য ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে এলাকার বিপুল সংখ্যক মুসল্লি ও জনসাধারণের উপস্থিতিতে মসজিদটির শুভ উদ্বোধন করা হয়। পুনর্নির্মিত মসজিদটি আধুনিক ও নান্দনিক ডিজাইনে নির্মাণ করা হয়েছে। দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী, সুসজ্জিত অভ্যন্তরীণ কাঠামো এবং ভিতর বাহির সৌন্দর্য মসজিদটিকে দিয়েছে এক অনন্য মাত্রা। মসজিদটি দেখলে যে কারো মন জুড়িয়ে যাওয়ার মতো। এই মসজিদটি ইতিমধ্যে এলাকাবাসীর মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মুসল্লিরা জানান, এই মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এটি ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির এক অনন্য নিদর্শন হয়ে উঠবে।
দাও। ইয়া আল্লাহ, এই মসজিদের উসিলায় এই এলাকাকে শিরিক বেদাত মুক্ত এলাকা বানায় দাও। ইয়া আল্লাহ, সবার কলবের মধ্যে ইয়া আল্লাহ আপনার কলমার নূর দান ফরমাও। ইয়া আল্লাহ, এই মসজিদের শুরু হইতে পর্যন্ত যারা সাহায্য সহযোগিতা করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, হাতরত দিয়ে, কথাবার্তা দিয়ে, ইয়া আল্লাহ সবাইকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সবার দুনিয়া আখিরাত ভালো করিয়া দাও, দুনিয়া থেকে আখিরাত বেশি ভালো করিয়া দাও। ইয়া আল্লাহ ফরমাও। ইয়া আল্লাহ, আল মানাহিল ফাউন্ডেশনের যত কাজ কারবার আছে সবগুলোকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সবগুলোকে দিন দুগুণা তরক্কি দান ফরমাও।
আমরা আজকের।